গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ। শওকত মোল্লা যেটা করে, গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
কেন এরা মুসলমান নামে জাতির কলঙ্ক, যে এদের পিছনে আগামী দিন নামাজ হবে না। সে তো জাহান্নামের কুত্তা বলেই তাকে জাহান্নামের কুত্তা বলেছে। আর এদের পাগলের বেশ এরা হয়ে গেছে এবং আগামী বিধানসভার আগে ও নিজে নিজেই ফুল ম্যাড হয়ে যাবে, পাগল হয়ে যাবে। উদ্বোধন করছেন, গায়ে রং মেখে দেওয়ালি মানাচ্ছেন, এ বিভিন্ন সময় বিভিন্ন হিন্দু ভাইদের অনুষ্ঠানে যান। এরা হচ্ছে না হিন্দু না মুসলমান, এরা নাস্তিকের থেকেও খারাপ। অতএব এই সমস্ত মানুষদের থেকে যত দূরে থাকা যাবে তত যে যার ধর্মকে মানেন তার ধর্মের বিশ্বাস, তার ধর্মের ইমান মজবুত থাকবে। কেন এরা বিশেষ করে মুসলমান সমাজের এক শ্রেণীর আলেম উলামা, আবার এই সমস্ত আলেমগুলোকে এদেরকে ইমিডিয়েটলি তওবা পড়ে মুসলমান হওয়া উচিত, তওবা ইস্তেগফার পড়ে এখনই ইমান আনা উচিত। কেন এরা মুসলমান নামে জাতির কলঙ্ক। এরা স্টেজে উঠে শওকত মোল্লাকে সাফাই দিতে দিতে কি বলেছে, ভিডিওগুলো দেখলে অবাক হয়ে যাবেন। অতএব এই যে ভাড়াটিয়া আলেম, এরা আগামী দিন এই সমাজটাকে সম্পূর্ণ ধ্বংস করবে। আপনি ভাবুন তো, ভাড়াটিয়া আলেমদের যেটা বুলি শিখিয়ে দিয়েছে সেইভাবেই তারা কথা বলছে স্টেজে উঠে। এদের পিছনে নামাজ হবে? আমি ফতোয়া দিতে পারি যে এদের পিছনে আগামী দিন নামাজ হবে না যদি এরা তওবা না পড়ে। প্রকাশ্যে জনসমকক্ষে এই সমস্ত আলেমগুলোকে তওবা পড়তে হবে, তারপরে এদের পিছনে নামাজ হবে। কেন এরা দালালি করতে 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 একটা কোথায় পৌঁছে গেছে যে দালালির একটা সীমা থাকা উচিত। একটা আলেম হয়ে মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে তিনি বিভিন্ন রকমভাবে পড়াশুনো করার পরে আজকের সেই মানুষটা একটা তৃণমূলের নেতার দালালি করছে। তৃণমূলের নেতা তাকে খাওয়ায়, তাকে পড়ায়, সৃষ্টিকর্তা তাহলে তার খাওয়ায় না, তার পড়ায় না, তার মান সম্মান ইজ্জত দিয়েছে কে? তাহলে আল্লাহর প্রতি তাদের বিশ্বাসটা এরকমই যে শওকত মোল্লা তাদের আল্লাহ হয়ে গেল। এটা ভাবতে অবাক লাগছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী যে কথাটা বলেছেন মিথ্যা বলেননি তো, সে তো জাহান্নামের কুত্তা বলেই তাকে জাহান্নামের কুত্তা বলেছে, সঠিক জায়গায় ঘা দিয়েছে। জাহান্নামের কুত্তা না হলে তিনি এই ধরনের মন্তব্য, এই ধরনের বক্তব্য, এই ধরনের কথাবার্তা বলেন না।
অতএব পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি যে কথাটা বলেছেন, যদিও ওনার নাম ধরে বলেনি, উনি গায়ে পেতে নিয়েছেন। তো উনি যেরকম গায়ে পেতে নিয়েছেন, উনি ওই ধরনের মানুষ বলেই উনি গায়ে পেতে নিয়েছেন। আরও একটা বাজে লাগছে, মানে গত কয়েকদিন আগে দেখছিলাম পীরজাদা তহা সিদ্দিকী সাহেবের নামে খুব উল্টোপাল্টা বলা শুরু করেছে। এরা কারা? ফুরফুরা শরীফের এই শওকাত মোল্লা যে যাদের পায়ে ধরেছিলেন, ভেউ ভেউ করে কাঁদছিলেন, সেই তো মানুষ। সে আজকের তহা সিদ্দিকীর খাতা খুলতে চাইছেন, তহা সিদ্দিকীর পায়ে ধরতে চাই, মানে পায়ে ধরা মানুষ, সে আজকে তহা সিদ্দিকীর বিরুদ্ধে লাগতে যাচ্ছেন। আরে শুনে রাখুন, আওলাদে মুজাদ্দেদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সন্তানদের পিছনে লাগতে যাবেন না, ভালো না লাগে তার থেকে সরে যাবেন, কিন্তু এনাদের পিছনে লাগতে যাবেন না। লাগলে এর ফল ভালো হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কেন মুজাদ্দিদুজ্জামান এসছিলেন বলেই তুমি শওকাত মোল্লা মোল্লা হতে পেরেছো। তুমি যে মাঝে মাঝে টুপি পরো না বেঈমান, এটাও ওই শওকাত পীর আবু বাকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির অবদান। এবং সারা বাংলা জুড়ে যেভাবে, বাংলা এবং আসাম জুড়ে যেভাবে মুজাদ্দিদুজ্জামান আবু বাকার সিদ্দিকী শিরক মুক্ত বাংলা তৈরি করেছেন, তিনি যেভাবে মানুষকে টুপি পরানো শিখিয়েছেন, দাড়ি রাখা শিখিয়েছেন, গ্রামে গঞ্জে মসজিদ বানানো শিখিয়েছেন, ঈদগাহ বানানো শিখিয়েছেন, এটা তো তার অবদান। তুমি তার সন্তানদেরকে এহনত করো, ভালো লাগছে না তোমার, তুমি সরে যাও না। কে বলেছে তোমাকে যেতে? তোমার মতো মালের প্রয়োজন নেই তাদের। কিন্তু তুমি তাদেরকে নামে যে উল্টো পাল্টা কথাবার্তা বলছো, এর ফল ভালো হবে না, এটা তুমি মাথায় রাখো।
তাহলে কি ভাঙড়ে বড় ভাইজান নাম না করে যে কথাটা বলেছেন যে জাহান্নামের কুকুর, এই জাহান্নামের কুকুর নিজে গায়ে পেতে নিল এবং আলেম ওলামা সমাজদের নিয়ে একটা বৈঠক করলো, সেই বৈঠকেই কি এই ধরনের পরিকল্পনা করেই ছড়ানো হচ্ছে যে আমাকে সাধুবাদ দাও, আমাকে ভালো ভালো কথা বলো?
100 বার এটা তো ও নিজে থেকে করিয়েছে, তো করিয়েছে। আর কিছু এক শ্রেণীর পাঁচাটা আলেম আছে, তারা হয়তো কিছু সুযোগ সুবিধা নেয়, 200-500 করে টাকা পায়, এদের অস্তিত্ব ভুলে গেছে তো এরা। বাংলার আলেম সমাজ এক শ্রেণীর, তারা তাদের নিজস্ব যে অস্তিত্ব, নিজেদের যে মর্যাদা, নিজেদের যে জাতির মেরুদণ্ড, এরা সেটা ভুলে গেছে, এরা পাচাটা হয়ে গেছে। দিনে ইলাহি প্রচারের সময় দেখেননি, এক শ্রেণীর আলেম ছিল, ইমানটা নষ্ট করার জন্য এই ধরনের আলেমরাই যথেষ্ট। কারণ এদের বক্তব্যগুলো শুনলাম তো আমি, ইমান, মানুষের যে ইমান নামক বস্তুটা আছে সারা পৃথিবীতে, বিশেষ করে পশ্চিম বাংলার বাঙালি ভাষাভাষী মুসলমানদের, তাদের ইমানটা নষ্ট করার জন্য এই ধরনের মানুষরাই যথেষ্ট। অতএব এই আলেমরাই মানুষের ইমানটাকে নিয়ে ছিনিমিনি করছে, এই আলেমরাই মানুষের বিশ্বাসটাকে নিয়ে ছিনিমিনি করছে, এই আলেমরাই হাদিস এবং কোরআন বিরোধী কথাবার্তা বলছে। এই ধরনের আলেমদেরকে যদি শরিয়াত জায়েজ রাখতো যে জবাই করে দাও, তাহলে এই ধরনের আলেমদেরকে আগে জায়েজ করা হতো, মানে জবাই করে দেওয়া হতো, এদেরকে আগে জবাই করে দেওয়া হতো। কেন শরিয়াত জায়েজ রাখেনি এবং ভারতবর্ষও জায়েজ রাখেনি, সংবিধান মোতাবেক চলি, অতএব এই সংবিধান মোতাবেক এদেরকে সাজার ব্যবস্থা করা উচিত আগামী দিন।
সম্প্রতি দেখা যাচ্ছে ভাইজান ভাঙড়ে যাওয়ার পর থেকেই এবং ছোট ভাইজান লাগাতার প্রোগ্রামের ফলে এবং সেই সঙ্গে ফুরফুরার পীরজাদারা শওকত সিদ্দিকীর নামে যেসব কথাবার্তা বলছে লাগামহীন এবং কি বলবো পরিকল্পনাবিহীন কথাবার্তা বলতে শুরু করেছে শওকত মোল্লা। শওকত মোল্লার কি মতিভ্রম হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
মানে কুকুর যখন পাগল হয়ে যায় তখন তার অবস্থাটা ওরকমই হয়, কারে কামড়াই, কারে খাই, কারে ধরি, কারে মারি। হ্যাঁ, এটা হচ্ছে কুত্তা পাগল হয়ে যাওয়ার একটা ছবি, সেটাই ভেসে উঠছে। আরে চাকরি যা, ওনাকে যে জন্য ভোট দেওয়া হয়েছে, আজকের সমাজের বেকার যুবকরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, উনি কটা কথা বলেছেন? উনি যাদের মসিয়া সাজছেন তাদের ওয়াকফ বিল যখন এ হলো বিধানসভায় মমতা ব্যানার্জি যখন বললেন, তখন উনি কোথায় ছিলেন? ওনার ইমামগুলো কোথায় ছিলেন? ওই শওকত মোল্লা যখন বলল দিল্লিতে যে আন্দোলন করো, তো শওকত মোল্লার ওই যে আলেমগুলো তখন কোথায় ছিলেন? এরা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা দালালি ছাড়া অন্য কিছু কাজ এদের নেই, দালালি ছাড়া এরা অন্য কোনো কাজ করে না। আর এদের পাগলের বেশ এরা হয়ে গেছে এবং আগামী বিধানসভার আগে ও নিজে নিজেই ফুল ম্যাড হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ও এবং ওর দলের আরও কিছু লোকজন পুরো পাগল হয়ে যাবে। এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে ওদের উপরে এই লানাত আসবে, এটা আমি আপনাকে আপনার সামনে ক্যামেরার সামনে বলে রাখলাম।
সম্প্রতি তোয়া সিদ্দিকী হুজুর এমনটাই মন্তব্য করেছেন। তোয়া সিদ্দিকী হুজুর ইতিপূর্বে যেসব কথাগুলো বলেছেন সেসব কথাগুলো বাস্তবে ঘটেছে এবং সেই হিসেবে দেখা যাচ্ছে তোয়া সিদ্দিকী বলেছেন যে শওকত মোল্লা 90% ক্যানিংয়ে হারবে এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতবে। শুধু তাই নয়, আরও ভোটে জিতবে।
শওকত মোল্লার দল টাকা মারা কল। শওকত মোল্লার দল থেকে এখন ওকে টিকিট দেবে কিনা সেটারও তো একটা ব্যাপার আছে, কেন ওর মতো মানুষকে আগামী দিন হয়তো টিকিট নাও দিতে পারে। আর টিকিট দিলে ও তো হারবেই, ওর তো জেতার জায়গা নেই। যে গরিব মানুষের বাড়ি তুলে দিয়ে সেই বাড়িতে মাছ ছেড়ে দিয়ে সেই মাছ ধরে খাবে, তারপরে বাড়িওয়ালার সাথে বসবে বলতে পারে। তো যে মানুষ নবী দিবসে গেলে সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ, বিশ্ব নবী দিবস, সেই নবী দিবসে যাবে একটা ধর্মীয় অনুষ্ঠান, আর সেখানে যাওয়ার জন্য কারেন্টের তার কেটে দেওয়া হবে, তার বাড়ির উপরে অত্যাচার চালানো হবে, সেই সব বাড়ি থেকে আধার কার্ড, I card কেড়ে নেওয়া হবে, রেশন কার্ড কেড়ে নেওয়া হবে। অতএব এই সব মানুষদের আগামী দিন কি রূপ হবে, সৃষ্টিকর্তা এদেরকে কি চেহারায় দেখাবে, সেটা আগামী দিন বোঝা যাবে। তবে এইসব মোল্লা টোল্লা এদের বিরুদ্ধে যত কম বলা যায় ততই ভালো, কেন পাগলের পড়লে পাগলের কুত্তার, পাগল কুত্তার মতন হয়ে যাবে এর আগামী দিন।